Hello guys, welcome back to our channel D N blog. তো এই যে প্রচণ্ড গরম পড়ে গেছে, তো আজকে যাব গঙ্গাবরণ অনুষ্ঠানে। তার মানে গঙ্গাবরণ আর ঠাকুর আনা একসঙ্গে হবে। তো আমরা না বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছি, কারণ ওই গঙ্গাবরণের যেদিকে গেছিলো অনেকটা দূর, অত দূর ঘোরার মতো পায়ে শক্তি নেই। তো সেই কারণে আমরা একটু এই যে অর্ধেক রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম। তারপরে কিছুক্ষণ এসে তাই ভাবলাম যে হঠাৎ করে মনে পড়লো যে আহ তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি যে আজকে কী কী হচ্ছে। তো এই যে সাঁওতাল নাচ আমাদের এখানে প্রতিবারই হয় সাঁওতাল নাচ, তো সেটাই হচ্ছে। আর বাজনার সঙ্গে হচ্ছে, তো বাজনা দেওয়া যাবে না, দিলেই হয়তো কপিরাইট দিতে পারে, আর নিতে পারলাম না। তো সেই কারণেই আর ভয়েসটা সব মিউট করে দিয়েছি। তো এই যে সামনে সব মেয়েদের যে দলটা আছে সব সামনে, তো দেখো কত মেয়েদের দিকে না প্রচুর ভিড়, সবাই সেজে গুজে এসছে নানান রকমভাবে। তো সবাই বেশ সুন্দর সুন্দরভাবে সেজে এসেছে। আর এই যে এই টোটোটার পিছনে ছেলেদের দলটা, তো বেশিক্ষণ আর দাঁড়াবো না, ছেলেদের মধ্যে ঢুকে গেলে তখন বেরোতে মুশকিল হবে। সাইড দিয়ে সাইড দিয়ে আবার চলে যাব সামনে। তো এই যে এখানে এই যে আসছে ছেলেদের দল, আর পিছনে বাস গাড়ি সব সাইড করে করে দিচ্ছে যাতে বেরিয়ে যায়। এই যে দেখো, আর বেশি একটা দূর যাব না এখান থেকে। এই যে সামনে চলে এসেছি, এসে দেখি ব্রিজের মাথার উপরে কত লোকজন, সবার হাতে ফোন, ভিডিও বানাচ্ছে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম আর কি। আর এই যে দেখো সবাই কি সুন্দর নাচছে যাচ্ছে, আর আমি এই যে ভিডিও বানাচ্ছিলাম। ওই যে দেখো পিছনে এখনও আছে লোক দাঁড়িয়ে, সবাই ওই ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে কেউ। প্রচণ্ড লোকের ভিড় তো। তারপরে এই যে কালীতলার মাঠে আসলাম, এসে এইখানে সবাই নাচছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে সবাই আছে এখানে। তো ফোনটা ভালো করে পুরো ঘুরিয়ে আমার মুখটা হালকা করে দেখিয়ে দিলাম, মানে কেউ যে ফোনটা ধরে করে দেবে সে লোক নেই, আমার একা একাই করতে হয়। তো সেই কারণেই আর কি। তারপরে ওই সাইডে একটা গোল করে একটা দল আছে, এই পাশে আর একটা দল আছে। তো চলো দেখাচ্ছি এই দলের এখানে। এখানে অনেক লোকজন দেখো চারিদিকে, চারিদিকে কত লোকজন। বাচ্চাদের সব ঘাড়ে করে তুলে নিয়েছে যাতে দেখতে পারে ভালো করে। তো সবাই এখানে নাচ গান করছিল।
তো বিনা মিউজিকে নাচ গান তোমরা দেখো, মিউজিক হচ্ছিল ওটা দিলেই কপিরাইট, সেই ভয়তে আর দেওয়া হয়নি। তো বিনা মিউজিকে নাচ গান দেখো সবাই নাচছে এখানে তালে তালে। তারপরে এখান থেকে আমরা সোজা চলে যাব মণ্ডপের ওইখানে। তো যে এখানে বেশি তোমার জায়গা কম হয়ে গেছে বলে, বেশি শর্ট হয়ে গেছে, সেই কারণে সব সরিয়ে সরিয়ে দিচ্ছে একটা কাকা, কারণ ওনাদের নাচতে তো একটু বেশি জায়গা দিতে হবে, না হলে ওনারা ভালো করে নাচতে পারবে না, দেখাতে পারবে না সবাইকে। তো সাইডে সবাই নাচছিল বলে সেই জন্য একটু সাইড করে দিচ্ছিলো যে পিছিয়ে পিছিয়ে যাও সবাই, নাহলে ওনাদেরই জায়গা কম হয়ে যাচ্ছে। আমাদের এখানে প্রতিবারই এই সাঁওতাল নাচটা আনে। তো এখান থেকে সোজা চলে যাব। এই যে চলে এসেছি মন্দিরের এইখানে। তো এই যে সামনেই একটা গোপাল ঠাকুর আছে, হাতে দুটো লাড্ডু দিয়ে দিয়েছে। আর ওই যে পিছনে আমাদের মন্দির। তো এই যে আমাদের মন্দির, আর ওই রাধাকৃষ্ণ ঠাকুর ওই যে আছে। আর এই যে অধিবাস শুরু হয়ে যাচ্ছে, চারিদিকে লোকজন দেখো কত। তো এখন চলছে অধিবাস, চারিদিকে দেখো কত লোকজন। তারপরে যে কিছুক্ষণ এখানে থেকে খাওয়ার প্যান্ডেলের ওইখানে যাব খেতে, গিয়ে দেখি কত ভিড় হয়ে গেছে। প্রথম দিনেই যে এত ভিড় ভাবা যায় না। এই যে দেখো প্রথম দিনেই কত ভিড়, তো দ্বিতীয় দিন কী হবে তার নেই ঠিক। তো চলো আমরা খেতে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।